না গো।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে তোমার চরণ ছাড়া করো না গো।
চরণ ছাড়া করো না গো। তোমার চরণ ছাড়া করো না গো।
ভক্ত যেমন ভগবানের চরণ পাবার আশায় কাঁদে বাবা, ভাবে গোবিন্দ কোনোদিন তোমার চরণ ছাড়া করো না। তদরূপ ভগবানও ভক্তের নিকটে বলে, ভক্ত যারা কোনোদিন তোমাদের চরণ থেকে আমাকে বঞ্চিত করো না। তো আজ ব্রজভাবের গৌর, সেই ব্রজেশ্বরী রাধারানীর কথা মনে করে রাধা রাধা বলে গড়াগড়ি যাচ্ছে। কোথায়? ধরণীর ধুলা, মাটিতে লুটিয়ে পড়ে কাঁদছে। রাধা রাধা বলে কাঁদে লোটাই ধরণী। আজ তিনি ধরণীর ধুলায় লুটিয়ে পড়ে কাঁদছে। তো দেখুন, এই যে গৌরাঙ্গ সুন্দর, গৌর যদি না আসতো, মধুমাখা কৃষ্ণ নাম কি ধন কি বস্তু আমরা কিন্তু কোনোদিন জানতাম না বাবা। এই যে কৃষ্ণ নাম, এই কৃষ্ণ নামও আমরা কোনোদিন জানতাম না। একমাত্র পরম দয়াল গৌরাঙ্গ সুন্দর আর নিত্যানন্দ নিয়ে আসলেন এই হরিনাম সংকীর্তন। এই কলির জীবের দ্বারের দ্বারে গিয়ে হাতে ধরে পায়ে পড়ে যেচে সেধে প্রত্যেকটি জীবের দ্বারে দ্বারে গিয়ে গৌরাঙ্গ সুন্দর কাঙ্গাল হয়ে ভিখারি হয়ে তিনি নাম মিলাচ্ছেন। তিনি অনন্য যুগে ছিল বাবা রাজার ছেলে, অঙ্গে ছিল রাজকীয় পোশাক, কিন্তু এই কলি কলি যুগে তিনি আর রাজার ছেলে হলেন না, তিনি সাজলেন এক ভিখারি। স্কন্ধে লহে ভিক্ষার ঝুলি, কৃষ্ণ নামের ডালা মাথায় করি, প্রত্যেকটি জীবের দ্বারে দ্বারে গিয়ে জীবের পায়ে পড়ে জীবের হাতে ধরে নাম মিলাচ্ছে। অক্রোধ পরমানন্দ
পরমানন্দ
নিত্যানন্দ
নিত্যানন্দ রাই
অভিমান শূন্য নিতা নগরে বেড়া। নিতাই যারে দেখে তারে বলে,
তারে বলি
দন্তে তৃণ ধরি,
দন্তে তৃণ ধরি,
আমারে কিনিয়া লহ, মুখে একবার বল হরি।
একবার বলো একবার ভালো বলো হরি।
তো গৌর সুন্দর আসলে আমার পরম দয়াল নিতাই চাঁদ। এক ভক্ত বাবা পুষ্প সহ কিছু দক্ষিণা আমাকে দান করলে ভগবানের নিকটে প্রার্থনা করব, ভক্তাধীন ভগবান যেন ভক্তের মনোবাসনা পূর্ণ করেন, এভাবেই ভক্ত সঙ্গ করে যেন নিজের মানব জন্ম ধন্য করতে পারেন। এ জায়গায় যারা এসেছেন সকলের মনোবাসনা যেন আমার গোবিন্দ পূর্ণ করেন, অন্তিমে গিয়েও যেন হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে জড় দেহটা ত্যাগ করতে পারে। হরি।
হরে হরে।
তো গৌরাঙ্গ সুন্দর আসলো, প্রত্যেকটি জীবের দ্বারে দ্বারে গিয়ে মধুমাখা কৃষ্ণ নাম বিলালো। বৈষ্ণব কবি বললেন, যদি গৌর নায়াসিত তবে কি হইত, কেমনে ধরিতা দে।
যদি গৌরা হইত কেমন হইত, কেমন ধরিত দে।
রাধার মহিমা প্রেম রস সীমা, আর জগতে জানাতো কে।
রাধার মহিমা প্রেম রস সীমা, মহিমা জগতে জানাই তো কে?
ভবে কে জানা তো এই কে জানি তো,
ভবে কে জানা কে জানিত,
পরাণ গৌর যদি নায়াসিত, ভবে কে জানা তো কে জানি তো।
ভবে গো যদি নায়াসিত, ভবে কে জানিত কে জানাত।
মধুর বৃন্দা বিপিন চাতুরি,
মাধুরী
বিপিন চাতুরি
ওরে মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরি
ও বড় যুবতী ভাবের ভকতি,
ওরে ভরে যুবতী ভবের আরতি
আর সকতি হইত কারে, সকতি হইত কার।
শতটি হইত কার রে, শতটি হইত কার।
তোমরা গাও গাও কোন গৌরাঙ্গের গুণ সরল করিয়া ম,
তোমরা গাও গাও গুণ গৌরাঙ্গ গুণ, সরল করিয়া
এ ভব সাগরে এমন দয়া দেখি না এই এক
এ ভব সাগরে এমন দয়াল না দেখিয়া গো
বলো এমন দয়ালা আর কোথায় পাবো?
হবে এমন দয়ালা কোথা বা পাব?
সেজে যে সে জীবের দ্বারে নাম বিলালো, ভবে এমন দয়ালা আর কোথায় পাবো?
সে যে সে যে যেতে সে নাম বিলালো, ভবে এমন দয়ালা কোথা বা পাব?
সেজে যেছে সেধে না বিলাইল, ভবে এমন দয়ালা কোথায় বা পাবো?
আমার গৌরাঙ্গ বলিয়া আমি না গেন বলিয়া কেমনে ধরিন দে।
আমি গৌরাঙ্গ বলিয়া নাগেনু বলিয়া কেমনে ধরিনু দে।
ওরে বাসুর ইয়া পাষাণ দিয়া
ওরে বাসনা পাষাণে বান্ধিয়া
বিধি কেন বা আমায় গড়ি গড়িল রে বাসুর হিয়া।
বিধি কানিবে আমায় গড়িল গড়িল রে বাসুরহিয়া।
গৌরাঙ্গ পদে
বাবা
আমার মতি হলো না, কেন বা বিধি আমায় গড়িল রে।
গৌরাঙ্গ পদে মতি হল না,
কেন বিধি গড়িল,
গৌরাঙ্গ পদে মতি হল না,
বিধি কানিবে আমায় গড়ি গড়িল রে
বাসুরে হিয়া পাষাণে বান্ধিয়া কেমনে গরিল
সেই রে কেমন গড়িয়া সেই
আমার এমন ভাগ্য ভবে কবে বা হবে।
আমার এমন ভাগ্য কবে বা হবে।
ও শ্রী গৌরাঙ্গ পদে আমার মতি হবে, আমার এমন ভাগ্য কবে বা হবে।
গৌরাঙ্গ পদে আমার মতি হবে, ভবে এমন ভাগ্য কবে বা হবে।
শ্রী গৌরাঙ্গ পদে মতি হবে।
গৌর বলে কেঁদে বেড়াবো, পদে মতি হবে,
কেঁদে বেড়াবো
গৌরাঙ্গ পদে মতি হবে।
আমার এমন ভাগ্য কবে বা হবে।
কেমনে করি আসে, কেমনে করে আসে।
আমার এমন ভাগ্য কবে হবে? বৈষ্ণব কবি কাঁদছেন, কারণ বৈষ্ণব কবি কেঁদে কেঁদে বলছেন, বিধি কেন আমায় গড়িল? কারণ